নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, Rajosree's kitchen-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন আজকে একদম ইলিশ ভাপার রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার জন্য প্রথমেই ইলিশ মাছগুলো কেটে নিতে হবে। ইলিশ মাছটা ধুয়ে আমি কেটে নিয়েছি।
আর কাটার পর কিন্তু আর ধুইনি, কাটার পর এই ইলিশ মাছ ধুলে কিন্তু স্বাদ চলে যায়। তাই ইলিশ মাছটা কেটে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার নুন হলুদটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে এই সময় একটু সর্ষের তেলও দিতে পারেন। সর্ষের তেল দিয়ে ভালো করে নুন হলুদ মাখালে আরও ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে যায়। তো আমি সর্ষের তেল ছাড়াই ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলাম। এরপর দেখো মাখানো কমপ্লিট। এরপর আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা পেস্ট তৈরি করতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম দু থেকে তিন চামচ কালো সর্ষে নেওয়া হলো। এরপর আমি দিয়ে দিলাম নুন। আপনারা কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়েও করতে পারেন। আর এরপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর অবশ্যই করে যেটা দিতে হবে ভাপাতে, না হলে সেরম টেস্ট আসবে না, সেটা হচ্ছে টক দই। অবশ্যই টক দইটা দেবেন। টক দই না দিলে কিন্তু ভাপার টেস্টটা আসে না। তো অল্প একটু জল দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিলাম। এরপর একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি। টিফিন কৌটোতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার সর্ষের তেলটা দেওয়ার পর এই যে আমি পেস্টটা তৈরি করে রেখেছি সর্ষের, সেটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে দিয়ে দেবো। এইভাবে করলে কি হয়, অনেকেরই তো গ্যাস অম্বলের সমস্যা আছে, তো এইভাবে ছেঁকে করলে
সর্ষের খোসাগুলো এই ছাঁকনিতেই থেকে যায় আর পেস্টটা একদম রেডি হয়ে যায়। তো এরপর আমি এর মধ্যে খানিকটা জল দিয়েও ভালো করে ছেঁকে নিয়ে নিলাম। এরপর খোসাগুলো আমি ফেলে দেবো। দেখো পেস্টটা নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে অবশ্যই দেবেন, কারণ মাছের গায়ে কিন্তু নুন মাখানো আগে থেকেই আছে, তো সেই জন্যই নুনটা একটু কম পরিমাণে দিলাম। আর দিয়ে দিলাম যেটা জিরের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এক পিঠ ভালো করে সর্ষেতে ডুবিয়ে নেওয়ার পর আরও এক পিঠ কিন্তু আমি উল্টিয়ে দেবো। এই যে আমি উল্টে দিলাম মাছগুলো। এরপর হ্যাঁ, আর অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, যেরকম আপনারা গ্রেভি পছন্দ করেন, সর্ষের ঝাল যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করবেন।
আর এরপর দেখো রেডি হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর টিফিন বক্সটা আটকে দিলাম। এরপর আমি এখানে কড়াতে গরম জল হতে বসিয়ে দেবো আর এর মধ্যে দিয়ে দেবো খাবার রাখার একটা স্ট্যান্ড। তো জলটা যখন কুসুম কুসুম গরম হয়ে যাবে এর মধ্যে আমি এই টিফিন বক্সটা বসিয়ে দেবো। খেয়াল রাখতে হবে টিফিন বক্সটার নিচটা যেন জলের মধ্যে ডুবে থাকে আর কখনোই জলটা যেন টিফিন বক্সের মুখে চলে না আসে। এই মুখের কাছে চলে এলে কিন্তু ভাপে ভাপে জলটা ভিতরে ঢুকে যাবে টিফিন বক্সের, তখন কিন্তু জল জল হয়ে যাবে। তাই সবসময় খেয়াল রাখতে হবে জলটা যেন টিফিন বক্সের নিচে থাকে আর টিফিন বক্সটা যেন ডুবে থাকে অর্ধেকটা। তো এরপর আমি ঢাকা দিয়ে এইভাবে হতে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নেবো, কিন্তু আমি এটাকে বার করব না, একটু ঠান্ডা হতে দেবো দশ মিনিট এইভাবেই রেখে দেবো। আর গ্যাস ওভেন কিন্তু অফ করে দিয়েছি। তো দেখো এরপর আমার এটা একদম ঠান্ডা হয়ে গেছে আর রেডি হয়ে গেছে আমাদের একদম চটজলদি
ইলিশের একটা দুর্দান্ত রেসিপি, যার নাম ইলিশ ভাপা। তো আর দেরি কিসের, গরম ভাত থাকলে এই ইলিশ ভাপা দিয়ে উফ আর কিছু লাগেই না। গরম ভাতে এই ইলিশ ভাপা দিলে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। সাথে যদি ইলিশ মাছ ভাজার তেলটা থাকে তাহলে তো সোনায় সোহাগা। কি বন্ধুরা, তাই তো? তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ রাজশ্রীস কিচেনকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাপোর্টেই কিন্তু এই রাজশ্রীস কিচেন এগোচ্ছে আর এগোবে। তো thank you so much, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।